অন্তত আল্লাহর দেওয়া প্রকৃত খাবার কোনটা আর মানুষ কোন খাবারকে বিকৃত করেছে এইটুক জ্ঞান সবারই থাকা উচিত। কেননা পবিত্র কোরআনে স্পষ্ট বলা আছে যে হালালাং তৈয়বাং, তোমরা এমন খাবার খাবা যেটা হালাল, অর্থাৎ হারাম খাওয়া যাবে না, তাহলে হারামখোর হবেন। আর হলো তৈয়বা, তোমার জন্য কল্যাণ। এই কল্যাণের বিশ্লেষণ অনেক রকমের। যেমন ধরেন এক নম্বর অকল্যাণ হচ্ছে যেই খাবার আল্লাহর দেওয়া নয়, মানুষের বিকৃত করা, সেটা আপনার জন্য অকল্যাণ। আর একটা অকল্যাণ হচ্ছে আল্লাহর দেওয়া প্রকৃত খাবার সত্য, কিন্তু আপনার পাত্র ঠিক নেই। কেমন? যেমন আপনি ইতিপূর্বে অতিরিক্ত খাদ্য গ্রহণ করে সেটাকে বার্ন না করে, কায়িক শ্রম না করে, ব্যায়াম না করে, রাত জেগে টেনশন করে এই কোষের এত অবস্থা খারাপ করে দিয়েছেন যে এখানে আর খাদ্য ঢুকানোর অবস্থা নেই। তো আপনি খেজুর খাচ্ছেন, মহাপবিত্র খাবার, খাওয়ার পরে সুগার বেড়ে যাচ্ছে, বুঝেননি? তারপরে ধরেন আপনার 14 গোষ্ঠী ভাত খাইছে, তা ভাত খাওয়া আপনার অধিকার, কিন্তু এখন ওরা ভাত খাইছে, ওরা তো 12-14 ঘন্টা কাজ করছে, কিন্তু আপনি তো ভাত খাচ্ছেন, কিছু করছেন না, আর ওরা খেয়েছে 2 বেলা আর আপনি খান 6 বেলা। এখন এই যে অতিরিক্ত খাদ্য আপনি ঢুকাইছেন, এখন আপনার ওজন হয়ে গেছে বেশি, তাইলে এখন যদি অন টপ অফ that একটা হালাল খাবারও খান, সেটাও অকল্যাণ হয়ে যাবে। যেমন diabetes রোগী, তার উচ্চ রক্তচাপ আছে, সুগার বেশি আছে, হাইপার টেনশন অ্যান্ড diabetes দুটোই আছে। এখন যদি তার চিনি বেড়ে যায় তাহলে প্রেশারও বেড়ে যাবে, আর চিনি বেড়ে গেলে তার diabetes তো বেড়ে গেল। তো এখন খেজুর খেলে চিনি বাড়বে কিনা প্রশ্ন হচ্ছে এটা। তো তাহলে এই মুহূর্তে খেজুরটা তার জন্য তৈয়বা না, হালাল বাট not তৈয়বা। তাহলে হালাল আর তৈয়বার পার্থক্য বুঝতে পারছেন? তাহলে কার জন্য কোনটা তৈয়বা এটা ডিপেন্ড করে, প্রথম হচ্ছে জিনিসটা হালাল কিনা, জিনিসটা ন্যাচারাল কিনা, প্রাকৃতিক কিনা, ঠিক আছে? তাহলে হালাল, প্রাকৃতিক, ন্যাচারাল সব ঠিক আছে, কিন্তু যে খাবে তার শরীর ঠিক নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাদিসে বলেছেন, লং স্টোরি শর্ট, সেটা হলো একজন মধু খেয়ে তার সমস্যা হয়েছে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইনালি স্টেটমেন্ট দিয়েছেন যে দেখো মধু সত্য, মধুর উপকারিতা কোরআনে বর্ণনা হয়েছে, কোরআন সত্য, মধু সত্য, তোমার পেট মিথ্যা, তার মানে ঝামেলা তোমার পেটে, আন্ডারস্ট্যান্ড? তা এখন খেজুর সত্য, হালাল সত্য, সেটা হয়তো প্রাকৃতিক, সেটাও সত্য, কিন্তু আপনার পেট মিথ্যা, আপনার শরীর মিথ্যা, এই খেজুর খেয়ে আপনার সুগার বেড়ে যাচ্ছে, আন্ডারস্ট্যান্ড? তাহলে এই মুহূর্তে এটা আপনার জন্য তৈয়বা না। তবে আবার যদি আপনি কোষ খালি করে সেই নর্মাল স্টেটে আসেন, তখন খেজুর অত্যন্ত পুষ্টিকর একটা খাদ্য আপনার জন্য। এখানে প্রচুর খনিজ আছে, ভালো ফাইবার আছে, আরও ইত্যাদি ইত্যাদি, খেজুরের উপকারিতা আছে অনেক। আজোয়া খেজুরের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন।